মেশিন বানাইছি।
তাই না?
গত হাটে তিনশো ছত্রিশ, দাম করছে বত্রিশশো।
মানে পঁয়ত্রিশশোটাই বত্রিশশো টাকা বলছে, মানে তিনশো টাকা।
রসুন আছে, এই রসুনে বাংলাদেশে যে রসুন আছে এটাই চাপ। ঈদের পর রসুনের অবস্থা ভয়াবহ হবে,
এটাই চাপ না? ও
বুঝছেন? ভয়াবহ অবস্থা ধারণ করবে ঈদের পর। এখন যে অবস্থা আছে এর আকার ধারণ বেশি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এখন বাজারে মানে সামনে কমবেই না এরমই থাকবে লেভেলে
দাম কম দাম এমন দাম কমা কমবে লাস্টে লেয়া লোক পাওয়া যাবে না।
এই অবস্থা এবার?
এই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোর আটই মে রসুনের হালচাল নিয়ে যে ভিডিওটা তৈরি করব সেটার জন্য আমি প্রস্তুত। তো ষোলো হাজার সাবস্ক্রাইবার হওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক চলুন যাওয়া যাক। আজকে রসুন টসুন বিক্রি করছেন? করেন নাই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে রসুনের হালচাল নিয়ে কি আলোচনা করব। আজ কত করে বিক্রি করলেন?
চারশো বিশ, চৌত্রিশশো বিশ, ধরো ধরো বস্তা।
চৌত্রিশশো বিশ টাকা না? আজকে এটা কত করে বরণ পড়লো ছোটোটা?
টাকা বাইশশো তেইশশো তেইশশো করে কিনতেছি, বিক্রি করে নি।
বাইশশো তেইশশো। বিক্রি করছেন না করবেন? অন্য হাটে বিক্রি করবেন?
এটি হলে হবে না, অন্য হাটে যাও।
ও তার মানে এখানে যদি হয় তো হলো, না হলে অন্য নিয়ে যাবেন চাষ করতে বা অন্য অন্য জায়গায়।
হ্যাঁ, না হলে উঠাইলে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ,
ও তা আজকের বাজারে কি দেখলেন ব্যাপারী হিসাবে?
বাজার একটু এই ঢিল ঢিলি।
শুরুতে ঢিল দেখলাম, শেষে গিয়ে এখন একই অবস্থায়।
হ্যাঁ, এখনো তো কোনো ভাব পাওয়া যাচ্ছে না, কি হবে তাকে জানে।
ও আচ্ছা আচ্ছা, thank you. রসুন বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন? ব্যাক করছে বড় ভাই। কত করে বিক্রি করলেন আজকে?
সাতাশশো টাকা।
বাজারটা কি কম না বেশি মনে হলো ভাই?
একবারে ব্যাপারই নাই কই না।
নাই, ব্যাপারই নাই, এটাই সত্য কথা। বাপধন কত করে বিক্রি করলেন? চৌত্রিশশো। এটা বড় কোয়ালিটি নাকি? বড় কোয়ালিটি চৌত্রিশশো টাকা। হাই রে হাই। প্রিয় দর্শক আমরা দুই একটা ঘরে যাবো, এই ঘরের কি অবস্থা। সালামু আলাইকুম। টাকা তো খুব সুখে গুনতেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ বলেন, কি বলবেন বলেন।
আজকে বাজারে কি দেখলেন আমরা একটা কৃষক হিসাবে?
আজকের বাজার একটু ঢিল,
নর্মাল।
নর্মাল।
মাল নিতেই চাচ্ছে না।
কত করে বিক্রি করছেন আপনি?
আমি বেচলাম চৌত্রিশশো টাকা।
এটা কি বড় কোয়ালিটি?
হ্যাঁ, বড় কোয়ালিটি, বড়ই চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম যাচ্ছে।
বড়টি চৌত্রিশশো টাকা। আমি সকালে সাঁত্রিশ আটত্রিশশো দেখছিলাম, নিচ্ছেই না।
ও সাঁত্রিশ আর পরে এখন আর নিচ্ছে না। না, আমি ওই একান্ন কেজি বেচলি।
কয় মণ নিয়ে আসছিলেন? তো এখন রসুন বেচার কারণ কি ভাই? কত করে বিক্রি করছেন?
ভাই আমি সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত করে বিক্রি করছেন আজকে?
এখন আজকে বেচছি আমি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। এটা ছোট কোয়ালিটি,
হ্যাঁ না সরি, চব্বিশশো না চৌত্রিশশো, মানে মিডিয়াম কোয়ালিটি।
চৌত্রিশশো টাকা মিডিয়াম। দাম কম, কমটা না বেশি দেখলেন?
না একটু কম ভাই।
কম না?
হ্যাঁ কমসে কম মন করা এক হাজার টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা এরকম কম।
এটা কি হালখাতার কারণে?
এখন আর কি আমদানি একটু বেশি, একটু হালখাতা মানুষের জরুরি জরুরি ক্ষেত্রে এই কারণে বেচছি।
আপনারা মানে বেশি নিয়ে আসছেন, এটাই জরুরি,
হ্যাঁ।
বেচা লাগবি এখন, ধরেন ঠেকা কামলা কামলা ঠেকা পাবি, আবার হাল খাতা মানুষজন পাবি, সেসব করাই লাগবে আমারে, উপায় নাই।
বিক্রি করতেই হবে।
ভাই একবারে সস্তা।
সস্তা না ভাই? হ্যাঁ, চার পাঁচশো টাকা কম ওরকম।
মন কারা মনে করেন যে চার পাঁচশো টাকা কম।
ভাই আপনার ওই একই অবস্থায়।
আটত্রিশশো টাকা বেচতে হয়তো আজকে পঁয়ত্রিশশো টাকা বেচছে।
মানে গত হাটে আটত্রিশ বেচছেন, এই হাটে পঁয়ত্রিশশো, তার মানে তিনশো টাকা আউট।
পঁয়ত্রিশশো, হ্যাঁ হ্যাঁ, ওটা একদম শেষ, মানে কৃষক মাঠে মারা গেছে এক প্রকার।
আল্লাহ, মাঠে মারা গেছে। আসসালামু আলাইকুম বাপ, কত বিক্রি করছেন আজকে?
হ্যাঁ, রসুন বেচলাম গত হাটে পাঁচশো কম।
কত? গত হাটের তুলনায় পাঁচশো কম। হ্যাঁ। প্রিয় দর্শক, আমি আপনাদের যতটা সম্ভব আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব। আজকে বড় ভাইয়ের ঘরে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে রসুন কেন কম আমি দেখতে পাচ্ছি?
রসুনের আমদানি কম,
আমদানি কম, এত কম না ব্যাপারই আসে নাই কোনটা? বড় ভাই কি অবস্থা আজকে?
ব্যাপারই আসেনি ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ আল্লাহ আপনাদের দোয়া খুব ভালো আছে।
আহ, রসুন আজকে সমস্যা কি, একটু দামটা একটু কমের দিকে, এই জন্য
তাহলে কম হলে তো দাম বেশি কেনা উচিত ছিল,
না। আমরা গত হাটে কিনছি, সেগুলো মোকামে পাঠাইছি, মোকামের দামের সাথে একটা সেট হওয়ার ব্যাপার আছে।
একটা সেটিং আছে, ওইটা হচ্ছে না বিধায় আজকে সে তুলনায় কিনেন নাই।
আজকে কিনি নেই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত করে এটা গেল?
ওটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কিনা হচ্ছে, পঞ্চাশ টাকা কেজি।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। প্রিয় দর্শক, যে কোয়া রসুন দেখতে পাচ্ছেন, এটা একবার নর্মাল আমরা দেখতে পাচ্ছি এই বর্তমান অবস্থা রসুনের। ওয়ালাইকুম, কি অবস্থা?
সালাম।
রসুন কি নিয়ে আসছিলেন?
রসুন এই তেরো কেজি লেসুন সাড়ে তেরো কেজি, পঁয়ত্রিশশো রসুন বেশি তেত্রিশশো টাকা।
কত করে বেচলেন? হ্যাঁ, পঁয়ত্রিশশো তেত্রিশশো টাকা।
হ্যাঁ।
হাই রে গোপাল। আর সন্ধ্যে রস রসুন বলে রসুন কেউ নিচ্ছে না,
ভাই চাহিদা কম,
চাহিদা কম। আর শুনতে কত টাকা কম গত হাটের তুলনায়?
তেল বানাবো বাদলি হবে।
তেল বানাবেন ভাই, আপনার মতো বিজ্ঞানী লাগবে ভাই, তবে আমার বিশ্বাস ভালো তেল হবে,
করিমন দিয়ে ভ্যান ভাঙানি মেশিন বানাইছি।
তাই না?
গত গত হাটে তিনশো ছত্রিশ দাম করছে বত্রিশশো।
মানে পঁয়ত্রিশশোটাই বত্রিশশো টাকা বলছে, মানে তিনশো টাকা আপনার কম দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, পঁয়ত্রিশশো টাকা রসুন আজ বত্রিশশো তেত্রিশশো টাকা। আচ্ছা ভাই, আজকে এটা এই রকম ছাব্বিশশো টাকা। আল্লাহ দাদু ভাই, আজকে কত বলছে এটা?
এটা বলতেছে তিন হাজার একত্রিশশো,
তিন হাজার একত্রিশশো টাকা। কত টাকা কম দেখতে পাচ্ছেন আজকের বাজার?
মেলা কম। এ আসলে ছত্রিশ সাঁত্রিশশো বাজার।
আজ তেত্রিশশো বলতেছে। বাপ কি দাম বলে এটা?
তিন হাজার।
তিন হাজার। আমরা অনেক অনেক বাজারটা কম দেখতে পাচ্ছি। এখন প্রায় সাড়ে সাতটা বাজে, তারপরেও দাম নাই। ভাই কেমন আছেন? কি অবস্থা, কি বাজারে কি পরিস্থিতি ভাই আজকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বাজার আজকে প্রথমে ভালো, এখন একটু ডাউন খাইছে।
মানে প্রথমে ভালো ছিল, এখনটা কম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কি আপনার ব্যবসা অনুযায়ী সামনে কি দেখতে পাচ্ছেন বা কি মনে হচ্ছে?
সামনে ঈদের পর যদি দাম হয় তো হলো, না হলে এইভাবে বাজার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যদি ঈদের পর দাম বাড়লে তো বাড়লো, আর না বাড়লে এভাবে চলবে।
বাড়লো আর না বাড়লে এই এই পজিশনে দাম থাকবে, হয়তো দুই চার পাঁচশো আপ ডাউন হবে।
ও আপনাদের আচ্ছা আচ্ছা, thank. সর্বোচ্চ কত করে নিছেন?
ভাই আমি মাল তো কিনি কমা মাল, সর্বোচ্চ মাল কিনছি চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
সর্বোচ্চ করে মাল কিনছি চব্বিশশো পঞ্চাশ টাকা।
ও তার মানে দুই হাজারের মধ্যে আপনি মালটা কিনছেন। তো বাজার একেবারেই যে দিনকে দিন কমে যাচ্ছে, এটা কারণ কি?
আহ, কমার কারণ কি, আমাদের দেশে প্রচুর পরিমাণ রসুনের চাপ এবং আমদানি। এখন কিছুদিন আগে যে রাখি পাটির একটা চাপ ছিল, ওইটা কমে গেছে।
ওইটা কমে গেছে। তো অনেকে বলছে পাকিস্তান ইন্ডিয়া যে যুদ্ধটা শুরু হয়েছে সেই ক্ষেত্রে হয়তো একটু পজিটিভ হতে পারে অন্যান্য,
যাওয়ার পরে বিদেশে রসুনের দরকার নেই, আমাদের বাংলাদেশে যে রসুন আছে, এই রসুনে বাংলাদেশে যে রসুন আছে এটাই চাপ। ঈদের পর রসুনের অবস্থা ভয়াবহ হবে,
এটাই চাপ না? ও
বুঝছেন? ভয়াবহ অবস্থা ধারণ করবে ঈদের পর। এখন যে অবস্থা আছে এর চেয়ে আকার ধারণ বেশি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন বাজারে মানে সামনে কমবেই না এরমই থাকবে লেভেলে
দাম কম দাম নেই, এমন দাম কমা কমবে লাস্টে লেয়া লোক পাওয়া যাবে না, এই অবস্থা হবে এবার।
এই অবস্থা এবার?
মানে আপনার একশো পার্সেন্ট রসুনের ভিতরে কেবল দশ পার্সেন্ট বিক্রি হয়েছে, আর নব্বই পার্সেন্ট লোক রসুন ঝুলানো অবস্থাতে আছে।
বলেন কি, মানে একশো পার্সেন্ট মানে দশ পার্সেন্ট বিক্রি হয়েছে আর এখনো নব্বই পার্সেন্ট আছে।
এখন নব্বই পার্সেন্ট রসুন ঘরে ঝুলন্ত অবস্থা আছে।
বলেন কি রে ভাই, আমি এরকম তথ্য তো একদিনও পাই নাই। অনেক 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 ধন্যবাদ ভাই, thank you, আসসালামু আলাইকুম।
না পাবেন না, পাবেন না। আব্দুল্লাহ,
এই এখানে আমার
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকের বাজারে? এটা আপনার
আজকের অবস্থা খুবই করুণ করুণ অবস্থা, বুঝছেন? জামিন দেওয়ার মতো মানুষ নাই। রসুনের অবস্থা একবারে খারাপ।
সকালে তো এটা কত ছিল বাজারটা? সকালে কি দাম ছিল আর এখন কি দাম তাই বলেন?
সকালেও যা আছে এখনো তাই আছে।
এখনো তো তাই আছে।
হ্যাঁ,
তো গত হাটের তুলনায় আজ কয় টাকা ডিফারেন্স দেখতে পাচ্ছেন?
গত হাটের তুলনায় পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডিফারেন্স,
হ্যাঁ, আর দুই হাটের অনুযায়ী তাহলে বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ,
আজকে কি চার হাজার আটত্রিশশো দেখা পড়ছে একটা?
না না না,
ছত্রিশশো মেন বাজার, ছত্রিশ সাঁইত্রিশ মেন বাজারটা। প্রিয় দর্শক বুঝতেই পার।
যেটা ছিল পঁয়তাল্লিশশো টাকা বাজার, এটা ছত্রিশ সাঁত্রিশশো টাকা বাজার।
তো ভাই আপনাদের মানে আর তাই না, ভালোবাসা আছে, I love you, thank you very much.
I love you too.
তো যাক, আপনি একটা ছোট ব্যবসায়িক হিসাবে কি দেখতেছেন আপনার ধারণা অনুযায়ী?
খুব খারাপ অবস্থা, রসুনের অবস্থা খুব খারাপ।
খুব খারাপ হতে পারে। হ্যাঁ, কিনলেই লস,
আমার হিসেবে রসুন আসলে লাগবে, মাথা রসুন আসলে তিন হাজার টাকা, কিন্তু বাজার নিয়ন্ত্রণে থাকা লাগবে, এক বাজার থাকলে
মানে সামনে হালকা, তো এই জন্য একটা ধাক্কা আর একটা হবে। আচ্ছা কিরণ ভাই কি অবস্থা আপনার?
অবস্থা তো খুব একটা ভালো না
হাই রসুন পঁচিশশো হলে ভালো হয়।
পঁচিশশো হলে ভালো হয় ভাই, যারা লাগায় তারা তো মারা যাবে ভাই।
ভাই। মারা যায় না ভাই, গৃহস্থ একবার ঠকতে হবে, কারণ পঞ্চাশ হাজার টাকা বেগে লেজলে রসুন লাগাতে গৃহস্থ কিছু মরতে হবে, বোঝেন নাই?
ও মানে হাউসে হাউসে নিচ্ছে বেশি তা।
দুই বছর পঞ্চাশ যে যে রসুন রসুনের বেগে ছিল, লেজ ছিল লেজ ছিল বিশ থেকে আঠারো থেকে বিশ হাজার টাকা, সেই লেজ হয়েছে পঞ্চাশ হাজার টাকা বেগে।
দুই বছরের বিল্ডিং বাড়ি উঠে গেছে তো, ওই জন্যই অবস্থা।
সেই রসুনের আবাদ আরো মানুষ কম করে, তাতে তিন হাজার টাকা দুই হাজার টাকা মাথা বাজার হয়ে।
Thank you, thank you ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ এই রসুনের হালচাল নিয়ে, মেবি তেইশ নাম্বার। তো প্রিয় প্রিয় দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসুন ভাই আমরা সবাই মিলে যারা মুসলিম আমরা সবাই সবার জন্য দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে কীভাবে ব্যবসা করা যায় এটা চিন্তা করি। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি বেহালাল উপার্জন করে আপনি আপনার ওয়াইফ অর্থাৎ পরিবারকে খাওয়াচ্ছে পড়াচ্ছেন, এটা কিন্তু আপনাকেই এটার ফল দিতে হবে, এটাই বাস্তবতা।
তাই তো।
সো আমি রিকোয়েস্ট করব আপনারা শতভাগ ব্যবসা করেন, অল্প হোক, কারণ আপনার ভাগিদার কেউ হবে না। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।